ocean gate কোম্পানির টাইটান সাবমেরিন কানাডার সেন্ট জন পোর্ট থেকে যাত্রা শুরু করেছিল। যেখানে যাওয়ার কথা ছিল সেটা এই পোর্ট থেকে প্রায় সাতশো কিলোমিটার দূরে নর্থ আটলান্টিক ওশানে অবস্থিত। আর এইখানে ঠান্ডা জলের গভীরে সমুদ্রের নিচে রয়েছে টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ। শনিবার সতেরোই জুন দু হাজার তেইশ সালে এই যাত্রা শুরু হয়েছিল, আর পরের দিন রবিবার সকাল আটটার সময় টাইটানকে জলে নামানোর কথা ছিল। এখানে কয়েকটা কথা বলে রাখি। বেসিক্যালি টাইটান হলো এক ধরনের সাবমার্সিবল, অর্থাৎ সাবমেরিন যেখানে স্বয়ংক্রিয়ভাবে সমুদ্রের গভীরে নামতে পারে আর উপরে উঠে আসতে পারে। কিন্তু অন্যদিকে সাবমার্সিবলকে লঞ্চ এবং কন্ট্রোল করার জন্য দ্বিতীয় একটি মাদারশিপের প্রয়োজন হয়, আর এখানে ব্যবহৃত মাদারশিপটি হলো পোলার প্রিন্স। যদি কোনো কারণে এই মাদারশিপের সাথে যোগাযোগ ছিন্ন হয়ে যায় তাহলে সাবমার্সিবলকে খুঁজে পাওয়া বেশ মুশকিল হয়ে পড়ে। বোঝার সুবিধার্থে আমি এখানে সাবমার্সিবলকে সাবমেরিন বলবো। আর দ্বিতীয় বিষয়টি হলো, যাত্রা শুরুর আগে টাইটানে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও নিজেদের জীবনকে বাজি রেখে টাইটানকে জলে নামানো হয়েছিল। তো বন্ধুরা, কি সেই সমস্যা এবং এটা জানা সত্ত্বেও কেন টাইটানকে জলে নামানো হয়েছিল? তো সম্পূর্ণ ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।